sylhet এর lalakhal মানে সারিঘাটের সুরুচি হোটেল তাদের হাঁসের মাংসের জন্য বেশ পরিচিত। আর এর সাথে যোগ হয়েছে লালাখালের অপরূপ সৌন্দর্য আর নীল পানি। আর এগুলো নিয়েই আমাদের sylhet যাত্রার আজকে ৫ নম্বর পর্ব। তাহলে চলুন দেখা যাক।
lalakhal হয়ে jaflong যাব, তো সেটার জন্য এই যে সিএনজির সাথে চরম দরদাম চলতেছে। মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের টার্গেট ছিল 1200 টাকা, 1200 থেকে 1300 টাকা, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে আসল বাজারে একটু ঝামেলা আছে। তারা 2500 3000 পর্যন্ত চাচ্ছে, আমরা উঠতে উঠতে আর কি 1500 পর্যন্ত গেছি। এখন মনে হয় তাও হবে না, হয়তো আর একটু বাড়তে হবে। অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, অনেক দামাদামি, প্রচুর সিএনজি দেখছি। তা একজনের সাথে কথা হয়েছে ফোনে অলরেডি, সে হয়তো 1800 টাকায় শেষ পর্যন্ত সে আসছে আর কি, দেখি কি হয়।
আর এই হচ্ছে আমাদের মোতালেব ভাই, মানে আমাদের সিএনজির আজকের পাইলট। ভাইকে শেষ পর্যন্ত 1800 টাকায় ম্যানেজ করতে পারছি, মানে একমাত্র ভাই সব থেকে কমে যাচ্ছে আর কি। তো ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যদি পরবর্তীতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন যদি sylhet এ আসেন। আর এই হচ্ছে sylhet এর রাস্তা, মানে sylhet এর রাস্তাও কিন্তু ওরকমই যে শহর থেকে যতটুকু বের হবেন আপনার শরীর তত শীতল হয়ে যাবে আর সবুজের পরিমাণ বেড়ে যাবে। মানে আমার কাছে না এরকম খোলামেলা জায়গায় সব থেকে বেশি ভালো লাগে। আর sylhet এর তো চা বাগান আছে, রাস্তায় সেগুলো পাবেন, চাইলে একটু দাঁড়ায় ছবি টবি তুলে নিতে পারেন, যদিও আমরা তুলি নেই, আমাদের তাড়া ছিল। আর এটা হচ্ছে হরিপুর বাজার। এরা নাকি ওই আমাদের অতিথি রূপে যেসব পাখিগুলো আসে তাদের সাথে বেয়াদবি করতো, তখন আর্মি আবার হালকা করে তাদেরকে সাইজ করে দিছে। মানে এই হচ্ছে বর্তমান হরিপুর বাজারের চিত্র, কোনো দোকান নাই। আর এই হরিপুর বাজার থেকে বেশ কিছুটা সামনে আপনাদেরকে চলে যেতে হবে, মানে আর মোটামুটি বা 20 থেকে 25 মিনিটের মতো চলে গেলেই পারে আপনারা সারিঘাটটা পেয়ে যাবেন। হয়তো সময় এতটুকুই লাগে, আমার ঠিক খেয়াল নাই। এই সারিঘাটেই হচ্ছে সেই লালাখালের যেই নৌকার জেটি, মানে এই জায়গাটা ঘাট আছে, এখান থেকে আপনাদেরকে ট্রলার ভাড়া করতে হবে। প্রতিটা ট্রলার আপনাদেরকে 1700 থেকে 1800 টাকা করে ভাড়া করতে হবে। তো আপনারা চাইলে দুই একটা গ্রুপ না একসাথে মিলে যেতে পারেন, যেমন আমরা মিলে গেছিলাম, আর একটা ফ্যামিলি ছিল, আমি আর আমার ফ্রেন্ড, ওদের সাথে মিলে গেছিলাম। সো আমরা হাফ হাফ করে দিয়ে দিছি। সো এতে আমাদের দুইজনেরই খরচটা বেশ বেঁচে গেছে। আর আমাদের নাবিকের নাম হচ্ছে ইয়াহিয়া। তো প্রথমে না আমরা একটু টেনশনে ছিলাম যে কিরে পানি তো নীল দেখি না, পানি তো সবুজ সবুজ অথবা ঘোলা ঘোলা। একটু পরে মানে lalakhal দিয়ে যখন একটু ভিতরে যাবেন তখনই মূল পানির চেহারা বদলাতে থাকবে। প্রথমে অল্প নীল, তারপরে গাঢ় নীল, তারপরে অতিমাত্রায় গাঢ় নীল।
আসলে এই জায়গাটার দৃশ্য বা এই জায়গাটার মূল সিনারিও আপনি যতক্ষণ এখানে না আসবেন ততক্ষণ আমার মতো কারো পক্ষে সম্ভব না এটা মূল সৌন্দর্যটা ছোট্ট একটা লেন্সে আপনার সামনে নিয়ে আসা।
আসবেন, ঘুরবেন, অস্থির হয়ে যাবেন। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছি lalakhal 0 পয়েন্টে। এই সামনেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আর ওই যে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে ওইটার ওই পাশে যাওয়া যাবে না, গেলে পারে মনে হয় ফুটুস করে দেবে। আসলে এখানে আসলে ওই নেচারটাকে উপভোগ করা ছাড়া অন্য কোনো কাজ নাই, অন্য কোনো কিছু নাই। জাস্ট নেচারকে উপভোগ করবেন। টলটলে পানি আর হচ্ছে বালু, পাথুরে বালু, ব্যাস এই তো, আর কিছু না।
কিন্তু শুধু এই টলটলে পানি আর পাথুরে বালুর কতটুকু সৌন্দর্য হইতে পারে, এটা আসলে আপনি নিজে যতক্ষণ এইখানে না আসবেন ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। আর দূরে ওই পাহাড়গুলো তো অস্থির। আর চিন্তা করলাম যেহেতু আমাদের নোমেডিক আরিফিন মানে আমার দোস্ত আমার সাথে আছে, ও একটু গান টান গায়, এইরকম পরিবেশে একটু যদি গান না শোনা যায় তাহলে কেমন লাগে বলেন তো?
কুল নাই কিনার নাই অথই দৈরার পানি, কুল নাই কিনার নাই অথই দৈরার পানি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
তো লালাখালে থাকতে আমাদের এক ফলোয়ারের একটা মেসেজ পাইছিলাম, শাহরিয়ার ভাই। তো উনি আমাকে বললো যে ভাই jaflong গিয়ে খাওয়ার দরকার নাই, ওইখানে গিয়ে খাইলে পরে আপনি খাওয়ার থেকে বেশি চুনা বেশি খাবেন। তো আপনি লালাখালেরই সুরুচি হোটেল নামক একটা হোটেল আছে, সেখানে খান। তো এদের নাকি আবার হাঁসের মাংসটা খুব ভালো।
ওই সামনে হচ্ছে সেই সারিঘাট, মানে যেখান থেকে আর কি আপনাদের ওই নৌকায় ওঠে। তো ওই সারিঘাটটা পার করে সামান্য একটু সামনে চলে আসলে মাটি থেকে মানে রাস্তা থেকে বেশ খানিকটা নিচে হচ্ছে এই সুরুচি হোটেল। বাইরে কোনো সাইনবোর্ড টাইনবোর্ড আমি দেখি নাই, মানে জরাজীর্ণ টিন দিয়ে ঘেরা একটা একদম গ্রাম্য restaurant. কোনো রকম ফেন্সি কিছু আশা করেন না, মানে পুরো দস্তুর গ্রামের ভাতের হোটেলের মতো চেহারা আর কি। ওই যে দেখেন লেখা আছে সুরুচি ভাতের হোটেল। তো প্রথমে আমরা ওই ভর্তা পাইছিলাম, ছিলই শুধু ভর্তা, হাঁসের মাংস আর ডাল। এছাড়া আমাদের আর তেমন কিছু ছিল না, আর প্রয়োজনও ছিল না, কারণ আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে হাঁসের মাংস খাওয়া। আর এই পিচ্চিগুলো চিন্তা করতেছিল যে এই মোটকুর হাতে এইটা কি ক্যামেরার মতো খাচ্ছে, ভালো কথা, কিন্তু হাতেই রাখি।
তো প্রথমে হাঁসের মাংস আমি আবার একটু হাড্ডি বেশি পাইছিলাম, পরে ওদেরকে বলার সাথে সাথে ওরা আবার আমাকে চেঞ্জ করে দিছে। সো যদি আপনারাও হাড্ডি গুড্ডি পান, মেজাজ খারাপ করেন না, ওই ওদের বললে ওরা আবার চেঞ্জ করে দেয়, তখন দেখবেন যে ভালো মাংসই পাচ্ছেন। আর অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু খাবার অবশ্যই আপনার তেল মশলা স্বাস্থ্যসম্মত করে বা সেইভাবে মেপে আপনাদেরকে দেওয়া হবে না। এটা একদম চাক্ষুষ স্বাদ বাড়ানোর জন্য যে এই রান্নাটা করা হয় সেটা। আর হাঁসের মাংস, জেনুইন হাঁসের মাংসটা কিন্তু আসলে ওই একটু মশলা তেল একটু বেশি হয়। আর রান্নাটা ছিল দুর্দান্ত, মানে একদম দেশি রান্না যেটাকে বলে সেটা। আর এদের প্রতি সম্মানটা তো অবশ্যই তখন বেড়ে গেছে যখন দেখছি এই টাইপের সালাদ, কারণ তারা আসলে জানে যে এই খাবারের সাথে কোন টাইপের সালাদ আমাদের খাইতে হবে। আর আমার সফর সঙ্গী ছিল আমাদের সিএনজি পাইলট।
ভাই খাবার কেমন? ওই ভর্তা ম্যান, খাবারটা মনে হলো কি অনেকটা ওই যে গ্রামের বাড়িতে যখন খাই সেরকম লাগলো আর কি। তো এখন চলে যাব হচ্ছে jaflong, যদিও অনেক দেরি হয়ে গেছে, দেখা যাক, let's go.
তবে এই ভিডিওতে ওই jaflong এর ট্যুরের video বা ক্লিপটা দেওয়াটা আমার কাছে ঠিক মনে হয় নাই, কারণ মনে হচ্ছিল যে video বড় হয়ে যাচ্ছে বেশি। আর এই jaflong এর ট্যুরের সাথেই আমাদের পাঁচ ভাইয়ের রাতের খাবারটা থাকবে। অনেকেই হয়তো দেখছেন যে আমি পাঁচ ভাইয়ের সকালে নাস্তা করছি, কিন্তু মেইন কোর্সটা তখনও করিনি। সো ইনশাল্লাহ পরবর্তী পর্বে পাঁচ ভাইয়ের রাতের খাবার আর jaflong এর tour দেখবেন। তাহলে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।